জানেন কি সুখী সংসারের পাঁচটি গোপন রহস্য কি কি? সংসার মানেই দায়িত্ব, ভালোবাসা আর মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি। কিন্তু কিছু সংসার এমনও আছে যেখানে এক অদ্ভুত শান্তি, যেখানে ঝড়ের মধ্যেও মানুষ একে অপরের হাত ধরে রাখে। কিভাবে সম্ভব এই সুখী সংসার? আজকে আমি শেয়ার করব সুখী সংসারের পাঁচটি গোপন রহস্য, যা অনেকেই জানেন না, কিন্তু যারা জানেন তাদের সংসারে রোজ ফুটে হাসি, ভালোবাসা আর বিশ্বাস। সংসার মানে কেবল স্বামী স্ত্রী নয়, এখানে আছে বাবা মা, সন্তান, আত্মীয়, এমনকি প্রতিবেশী পর্যন্ত। সংসার একটি অনুভব, যেখানে মানুষ একে অপরকে বোঝে, সাহায্য করে এবং একে অপরের জন্য বাঁচে। কিন্তু এ সুখ সহজে আসে না, এটি আসে সচেতন ও চেষ্টায়। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথম যেটি গোপন রহস্য সেটি হলো শুনতে শেখা। সংসারে বড় সমস্যা হয় যখন মানুষ কথা বলে কিন্তু কেউ শোনে না। সুখী সংসারের প্রথম গোপন রহস্য হলো মন দিয়ে শোনা। স্বামী স্ত্রীর কথা শুনছেন কি? স্ত্রী বাবার কথা শুনছেন কি? মা সন্তানের ভয় বা কষ্ট শুনছেন কি? যেখানে শ্রবণ আছে সেখানে সম্মান জন্মায়, যেখানে সম্মান আছে সেখানে ভালোবাসা স্বাভাবিকভাবে আসে। যখন কেউ কথা বলছে মোবাইল এক পাশে রাখুন, চোখে চোখ রেখে শুনুন। মাঝখানে থামিয়ে পরামর্শ না দিয়ে আগে সম্পূর্ণ কথাটিকে শুনুন এবং বুঝুন। পরবর্তীকালে যদি সমাধানের প্রয়োজন হয় তখন তাকে পরামর্শ দিন। এবার যে দ্বিতীয় গোপন রহস্যটির কথা বলবো সেটি হলো ছোট ছোট কৃতজ্ঞতা। আমরা বড় সুখের খোঁজে ছোট ছোট আনন্দ হারিয়ে ফেলি। সুখী সংসারের দ্বিতীয় রহস্য হলো কৃতজ্ঞতা জানানো, ধন্যবাদ বলা। রান্না করে দিলে বলুন আজ খুব ভালো হয়েছে। সকালে উঠে একে অপরকে শুভ সকাল বলা। এই ছোট ছোট বিষয়গুলি সম্পর্ককে নতুন রং দেয়। এই গোপন রহস্য কাজ করে কারণ মানুষ চায় স্বীকৃতি। সংসারে স্বীকৃতি মানেই ভালোবাসা। কেউ কোনো একটি জিনিস করলে সে প্রশংসা শুনতে চায়। সকাল সকাল কারো সুন্দর হাসি মুখের অভিবাদন তার সকালটিকে ভালো করে দিতে পারে। অফিস থেকে ফেরার পর তার গল্প শোনার জন্য যদি কেউ থাকে তাহলে তার সারাদিনের ক্লান্তি দূর করে দিতে পারে। তাই আজই চেষ্টা করুন কাউকে কৃতজ্ঞতা জানাতে। তৃতীয় যে গোপন রহস্যটির কথা বলবো সেটি হলো বিরক্তি কমানোর কৌশল। একই ঘরে রোজ রোজ থাকা মানেই কিছু না কিছু বিরক্তি হবেই।
সুখী সংসার মানে এই বিরক্তিকে না বাড়িয়ে ধৈর্য ধরতে শেখা। এবার বিরক্তি এলে কি করবেন? পাঁচ মিনিট চুপ থাকুন, এক কাপ জল খান, কিছুক্ষণ নিজের মতো থাকুন, পরে ঠান্ডা মাথায় এই ব্যাপারটিকে নিয়ে কথা বলুন। যেখানে মানুষ মেজাজ সামলাতে পারে সেখানেই পরিবার দীর্ঘস্থায়ী হয়। এক দম্পতি পনেরো বছর ধরে রোজ সকালে একে অপরকে দশ সেকেন্ড জড়িয়ে ধরে দিন শুরু করেন। রিসার্চ বলে এতে সম্পর্কের রাগ কমে এবং দয়াশীলতা বাড়ে, সম্পর্কের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়। তাই কিছু ছোট ছোট পদক্ষেপ, ছোট ছোট জিনিস যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার সংসার সুখ সমৃদ্ধে ভরে উঠবে। চতুর্থ যে গোপন রহস্যটির কথা বলবো সেটি হলো পারস্পরিক সম্মান। সংসারে ভালোবাসা টিকে থাকে যখন একে অপরকে সম্মান করা হয়। মানুষ যদি নিজের মতামত দিতে না পারে, সিদ্ধান্ত নিতে না পারে, তবে সে ধীরে ধীরে ভেঙে পড়ে। এবার সম্মান মানে কি? সম্মান মানে হলো ব্যক্তিগত জায়গা দেওয়া, কারো সামনে কাউকে অপমান না করা, ভুল হলে ধৈর্য ধরে বোঝানো, নিজের ভুল স্বীকার করা। একটা কথা আছে জানবেন যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। এটি শুধু স্বামী বা স্ত্রী নয়, বাবা মা, সন্তান, শাশুড়ি, জামাই সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তাই কাউকে সম্মান দিতে চেষ্টা করুন। যদি সম্মান দিতে না পারেন অন্তত অপমান করবেন না। পঞ্চম যেই গোপন রহস্যটির কথা বলবো সেটি হলো একসাথে সময় কাটানো। সুখী পরিবার মানে একসাথে কিছু সময়, একসাথে খাওয়া, গল্প করা, সিনেমা দেখা, মন্দিরে যাওয়া বা শুধু ছাদে বসে থাকা। এই সময়গুলো আমাদের সম্পর্ক গড়ে তোলে। সপ্তাহে একদিন ডিভাইস ফ্রি টাইম, অর্থাৎ কেউ মোবাইলে সারাক্ষণ মুখ গুজে না থেকে পরিবারের মানুষগুলির সাথে হাসি খুশি সময় কাটান, তাদের সাথে কথা বলুন এবং তাদের আনন্দ দুঃখ ভাগ করে নিন। মাসে একবার বা মাসে একদিন পারিবারিক ছোট গেট টুগেদার। রোজ খাওয়ার সময় অন্তত কুড়ি মিনিট একসাথে বসতে চেষ্টা করুন। একসাথে সময় কাটালে দূরত্ব কমে এবং বোঝাপড়া বাড়ে। সংসার মানে পারফেকশন নয়, সংসার মানে ভালোবাসা, ভুল সংশোধন, ক্ষমা আর নতুন করে চেষ্টা করা। আজ আমরা যে বিষয়গুলি জানলাম সেগুলি হলো মন দিয়ে কথা শোনা, কৃতজ্ঞতা জানানো, বিরক্তি নিয়ন্ত্রণ করা, একে অপরকে সম্মান করা এবং একসাথে সময় কাটানো।
আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। কমেন্টে লিখুন আপনার সংসারে এই পাঁচটি গোপন রহস্যের মধ্যে আপনি কোনটি সবচেয়ে বেশি গুরুত্ব দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সুখী সংসার গড়তে আমাদের প্রত্যেকেরই একে অপরের দরকার। পরবর্তীকালে আরও নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।